প্রথম প্রশ্ন, ভাষা আন্দোলন ভিত্তিক জহির রায়হানের উপন্যাস কোনটি? এখানে উত্তর হবে আরেক ফাল্গুন। দ্বিতীয় প্রশ্ন, শওকত ওসমানের উপন্যাস কোনটি? আর্তনাদ। 3 নম্বর প্রশ্ন, কোনটি সেলিনা হোসেনের রচিত উপন্যাস? নিরন্তর ঘণ্টাধ্বনি। কোনটি উপন্যাস? যাপিত জীবন। সেলিনা হোসেন রচিত ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? যাপিত জীবন। ঘরমন জানালা কার লেখা? দিলারা হাসান। আতাহার আহমেদ রচিত ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য কোনটি? পিপাসা। ভাষা আন্দোলন ভিত্তিক রচনা আরেক ফাল্গুন। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ঘরমন জানালা। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হবে ঘরমন জানালা। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? কবর। নিরন্তর ঘণ্টাধ্বনি কার লেখা? সেলিনা হোসেনের। দিলারা হাসান রচিত ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য কোনটি? ঘরমন জানালা। মুনীর চৌধুরী রচিত ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর, সরি, এখানে উত্তর কবর হবে না। ভাষা আন্দোলন ভিত্তিক মুক্তিযুদ্ধ, মুনীর চৌধুরীর মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হচ্ছে কবর। মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাষা আন্দোলনের নাটক স্মৃতিস্তম্ভ সম্ভবত। 21শে ফেব্রুয়ারি কোন ধরনের রচনা? ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা। আলাউদ্দিন আল আজাদ কর্তৃক রচিত ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? যাত্রী, সরি, কাল মহাকাল। বিবাহ নাটকটি কার লেখা? মমতাজউদ্দিন আহমেদ। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক যাত্রী কার লেখা? আফসার ইবনে সায়েক।
ভাষা আন্দোলন ভিত্তিক নাটক বোবা মিনার কার লেখা? আলী আনোয়ারের। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক? কবর। কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক নাটক নয়? কবর। ইমরোজ আলীর একুশ কোন ধরনের রচনা? ভাষা আন্দোলন ভিত্তিক। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। আলাউদ্দিন আল আজাদ কর্তৃক রচিত ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কোনটি? আলাউদ্দিন আল আজাদ স্মৃতিস্তম্ভ। অমর একুশে কার লেখা? হাসান হাফিজুর রহমান। আবু জাফর ওবায়দুল্লাহ এর কবিতা কোনো এক মাকে। ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা বর্ণমালা, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালায় লেখককে? শামসুর রহমান, শামসুল হক, শামসুর রহমান। অমর একুশে কবিতার লেখক কে? মুনীর চৌধুরী, হাসান হাফিজুর রহমান। আহসান হাবিব কর্তৃক রচিত ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কোনটি হবে? 21শে ফেব্রুয়ারি। ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কোনটি? অমর একুশে। ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা 21শে ফেব্রুয়ারি। কোনটি কবিতা? বায়ান্নর জবানবন্দি, কৃষ্ণচূড়ার মেঘ। আল মাহমুদ রচিত ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কোনটি? অমর একুশে। জনতার সংগ্রাম চলবেই ভাষা আন্দোলন ভিত্তিক কবিতাটির লেখক সিকান্দার আবু জাফর। মোহাম্মদ মনিরুজ্জামান রচিত কবিতা কোনটি? গীতাঞ্জলি না, কৃষ্ণচূড়ার মেঘ না, বোবা মিনার না, শহীদ মিনার। কৃষ্ণচূড়ার মেঘ। সৈয়দ শামসুল হক রচিত কবিতা কোনটি? সৈয়দ শামসুল হক। একুশের গল্প, সভ্যতার মণিবন্ধে। কোনটি একুশের প্রবন্ধ?
অমর একুশে। রফিকুল ইসলাম রচিত ভাষা আন্দোলন ভিত্তিক প্রবন্ধ শহীদ মিনার। এম আখতার মুকুল এর প্রবন্ধ কোনটি? ভাষা আন্দোলনের আদিপূর্ব। আব্দুল হক রচিত ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য আব্দুল হক রচিত ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য ভাষা আন্দোলন আদি পর্ব। এম আখতার মুকুলের প্রবন্ধ হচ্ছে বায়ান্নর জবানবন্দি। আব্দুল হক রচিত ভাষা আন্দোলন সাহিত্য হবে ভাষা আন্দোলনের আদি পর্ব। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি প্রবন্ধটি লেখক কে? পূর্ব বাংলার বদরুদ্দিন ওমর, হায়াত মাহমুদ। হায়াত মাহমুদ। অমর একুশে প্রবন্ধটির লেখক কে? অমর একুশে আহসান হাবিব। পূর্ব বাংলার তৎকালীন আন্দোলন বদরুদ্দিন ওমর। অমর একুশে প্রবন্ধটির লেখক হায়াত মাহমুদ। কোনটি জহির রায়হানের গল্প? জহির রায়হানের গল্প গ্রন্থ বায়ান্নর মিছিল, সরি একুশের গল্প। শওকত ওসমানের ভাষা আন্দোলন ভিত্তিক গল্প কোনটি? মৌনময়। রাবেয়া খাতুনের গল্প কোনটি? প্রথম বধ্যভূমি। হাসি গল্পটি কার লেখা? জহির রায়হান, সিরাজুল ইসলাম, সৈয়দ আতিকুল্লাহ। ভাষা আন্দোলন ভিত্তিক গল্প প্রথম বধ্যভূমি কার লেখা? প্রথম বধ্যভূমি রাবেয়া খাতুনের লেখা। জীবন থেকে নেওয়া কার পরিচালিত চলচ্চিত্র? জহির রায়হান। পলিমাটি গল্পের গল্পকার কে?
সিরাজুল ইসলাম। জহির রায়হানের প্রচলিত ভাষা আন্দোলন ভিত্তিক চলচ্চিত্র কোনটি? আরেক ফাল্গুন। সরি, এটা আরেক ফাল্গুন হচ্ছে উপন্যাস, let there be light. বায়ান্নর মিছিল চলচ্চিত্রটির পরিচালক কে? রোকেয়া প্রাচী। তো বন্ধুরা, দেখি কতগুলো 50টি প্রশ্নের মধ্যে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি।